সান্তোসের সঙ্গে আরও এক বছরের চুক্তি নবায়ন করেছেন Neymar জুনিয়র। খবরটা কাগজে কলমে হয়তো ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে একটি জাতির স্বপ্ন, অপেক্ষা আর শেষবারের মতো বিশ্বাস রাখার সাহস। নতুন বছর দুই হাজার ছাব্বিশ, এই বছরটা ব্রাজিল ভক্তদের কাছে শুধুই আর একটা ক্যালেন্ডার ইয়ার নয়, আরও একবার হেক্সা জয়ের স্বপ্ন দেখার বছর। Neymar জানেন এই বিশ্বকাপটাই হয়তো তার শেষ বড় মঞ্চ। বয়স, ইনজুরি, সময় সবকিছুই ধীরে ধীরে Neymar জুনিয়রকে বাস্তবতার মুখোমুখি দাঁড় করাচ্ছে। আর তাই নতুন করে কোনো অজুহাত নয়, আর কোনো অপেক্ষাও নয়। তিনি নিজেও চান শেষ চেষ্টা করে ব্রাজিলকে সেই কাঙ্ক্ষিত শিরোপাটা এনে দিতে, যে শিরোপা তার কেরিয়ারকে পূর্ণতা দেবে আর ইতিহাসের পাতায় তার নামের পাশে যুক্ত করবে এক অবর্ণনীয় স্বপ্ন, একই সাথে সম্মান। দীর্ঘদিন ধরে Neymar জুনিয়রকে ডাকা হয় মুকুটহীন সম্রাট বলে। ব্যক্তিগত নৈপুণ্য, গোল, অ্যাসিস্ট, জাদুকরী মুহূর্ত সবই ছিল তার ঝুলিতে, ছিল না শুধু একটি বিশ্বকাপ। কাকা রোনালদিনহোদের পর ভাঙাচোরা ব্রাজিলের আক্রমণ ভাগের দায়িত্বটা তিনি একাই বহন করেছেন বছরের পর বছর। কখনো ইনজুরিতে ভেঙেছেন, কখনো সতীর্থদের ব্যর্থতায়, কখনো ভাগ্যের নির্মমতায়। তবুও এই বান্দা কখনোই হাল ছাড়েনি। প্রতিবারই ফিরে এসেছেন, আবার নতুন করে নিজের স্বপ্ন দেখিয়েছেন, ব্রাজিল ভক্তদেরকেও স্বপ্ন দেখতে সাহস জুগিয়েছেন। Neymar জুনিয়রের সান্তোসে থেকে যাওয়ার সিদ্ধান্তটা তাই নিছক কোনো আবেগ নয়, বরং একটি পরিকল্পনার অংশ। এখান থেকেই শুরু হবে তার বিশ্বকাপের যাত্রা। চাপ কম, পরিচিত পরিবেশ, নিজের মতো করে বেড়ে ওঠা বা নিজের মতো করে নিজেকে প্রস্তুত করার সুযোগ, সব মিলিয়ে সান্তোস হতে পারে সেই জায়গা যেখানে Neymar নিজেকে আবার নতুন করে প্রস্তুত করবেন। তবে সব কিছুর পেছনে একটাই শর্ত রয়েছে, তা হলো ফিটনেস। শরীর সায় দিলেই কেবল স্বপ্নটা বাস্তবের পথে হাঁটতে পারে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দিকে তাকিয়ে তাই ব্রাজিলের প্রত্যাশা এখন খুবই সরল কিন্তু গভীর। Neymar সুস্থ থাকুক, কারণ মাঠে থাকলেই তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি একটা বিশ্বাস। তার পায়ে বল থাকলে পুরো স্টেডিয়াম নিঃশ্বাস আটকে রাখে। একটি পাস, একটি ড্রিবল, একটি মুহূর্ত সবকিছু বদলে দিতে পারে ম্যাচের ভাগ্য। নতুন বছরে তাই সেলেসাও ভক্তদের চোখে শুধু ট্রফির বছর নয়, আছে এক মানুষের শেষ লড়াই দেখার আকাঙ্ক্ষা। যদি এটাই শেষ অধ্যায় হয়, তবে সেটি যেন হয় মর্যাদা, সাহসের আর লড়াইয়ের। দুই হাজার ছাব্বিশ হয়তো Neymar এর কাছে শেষ সুযোগ, কিন্তু সেই সুযোগটাই হতে পারে Neymar জুনিয়রের মুক্তির গল্প, ব্রাজিল ভক্তদের আশা আকাঙ্ক্ষা পূরণের গল্প। দর্শক, আপনার কাছে কি মনে হয়, Neymar কি পারবেন তার ভক্তদের মুখে হাসি ফোটাতে? আপনার মন্তব্যের অপেক্ষায় রইলাম। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।